নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। তুলা রাশির জুন মাস কেমন যাবে এ নিয়ে আলোচনা করব। এই মাসে তুলা রাশির সাপেক্ষে বিশেষ কিছু পরিবর্তন সূচক পরিস্থিতি তৈরি হচ্ছে। একদিকে তো আপনাদের রাশির অধিপতি শুক্র মাসের মিডিল হাফ পর্যন্ত বৃষ রাশিতে সক্ষেত্রী হয়ে বসে থাকছে এবং এই মাসে দীর্ঘদিন পরে আপনাদের দ্বিতীয় পতি সপ্তমপতি মঙ্গল সক্ষেত্রী হচ্ছে সপ্তমভাবে মেষ রাশিতে। আপনাদের দ্বিতীয় পতি এবং সপ্তমপতি গত দু তিন মাস ধরে দেখা গেছে যে শনি মঙ্গল যোগের মধ্যে ছিল, রাহু মঙ্গল যোগ অঙ্গারক যোগ তৈরি করেছিল, ফলে দ্বিতীয় পতি সপ্তমপতি কিন্তু এক কথায় ডিস্টার্ব অবস্থায় ছিল। এই মাসে কিন্তু এক তারিখ থেকেই আপনারা মঙ্গলকে সক্ষেত্রী অবস্থায় দেখতে পারবেন এবং এই মাসে চার চারটি গ্রহকে সক্ষেত্রী অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে। প্রথমে শনি তো সক্ষেত্রী হয়ে বসে আছে, মঙ্গলকে সক্ষেত্রী অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে, আপনাদের রাশির অধিপতি শুক্র সক্ষেত্রী থাকছে চোদ্দ তারিখ পর্যন্ত এবং বারো তারিখের পরে বুধকেও কিন্তু সক্ষেত্রী অবস্থায় দেখা যাচ্ছে। এই যে চারটি গ্রহ তার নিজের নিজের ঘরে অবস্থান করছে, এটা কিন্তু আপনাদের জন্য বিশেষ কিছু শুভ পরিবর্তন নিয়ে আসবে। আপনারা জানেন যে বৃহস্পতি এই মুহূর্তে আপনাদের অষ্টমভাবে বসে আছে এবং রবিকেও পনেরো তারিখ পর্যন্ত অষ্টমভাবে দেখা যাচ্ছে, শুক্র সক্ষেত্রী হয়ে অষ্টমভাবে বসে আছে এবং বুধও অষ্টমভাবে থাকছে। অষ্টম ভাবকে আমরা স্বাভাবিকভাবে খুব একটা পজিটিভ ভাবের মধ্যে ফেলি না, ম্যালেফিক ঘর হিসেবে ধরা হয়। কিন্তু অষ্টমভাবে যখন নিজের ঘরেই শুক্র সক্ষেত্রী হচ্ছে, তখন কিন্তু সেখানে তার ম্যালেফিক প্রভাবের থেকে বেনিফিক প্রভাব, শুভ প্রভাবটাই কিন্তু বেশি আসবে। বৃহস্পতি অষ্টমভাবে কিছু দিক থেকে প্রবলেম তৈরি করলেও কিছু দিক থেকে কিন্তু বৃহস্পতির দৃষ্টি আপনাদের দ্বিতীয়ভাবে আপনাদের চতুর্থভাবে পড়ার জন্য দৃষ্টির ফলে আপনাদের কিন্তু শুভ পরিবর্তন আসবে। বিশেষ করে দ্বিতীয় ভাবের এবং চতুর্থ ভাবের ফলগুলো অনেক পজিটিভলি পাবেন, দ্বাদশভাবে ফলগুলো পজিটিভলি পাবেন এবং রবি তো পনেরো তারিখে আপনাদের ভাগ্যস্থানে গোচর করতে হয়। অর্থাৎ এই মাসের মিডিল হাফের পরে আপনাদের ভাগ্যস্থানে তিন তিনটি গ্রহকে একাধিক রাজযোগ করতে দেখা যাচ্ছে। ফলে এই পরিবর্তনগুলো কিন্তু আপনাদের জীবনেও পরিবর্তন আনবে। হতে পারে আপনার রাহুর দশা চলছে, হতে পারে কেতুর দশা চলছে, হতে পারে শনি, বৃহস্পতি, শুক্র, যে কোনো প্ল্যানেটেরই দশা চলুক না কেন, গ্রহরা যখন শুভ অবস্থায় অবস্থান করে তাদের একটা শুভ প্রভাব প্রত্যেকটা রাশির জাতক জাতিকাদের মধ্যে পড়ে। কিন্তু সেই পড়াটা কারো ক্ষেত্রে বেশি, কারো ক্ষেত্রে কম, কারো ক্ষেত্রে একরকমভাবে, আরেকজনের ক্ষেত্রে আরেক রকমভাবে।
ভিন্ন ভিন্ন টাইপের হয়, কারণ প্রত্যেকের জন্মছক আলাদা, তাদের গ্রহের অবস্থান আলাদা, তাদের দশা অন্তর্দশা আলাদা। তুলা রাশির জাতক জাতিকা মানেই যে সবারই একই রকম ফল আসবে এই ভুল ধারণায় থাকবেন না, কারণ তুলা রাশিতে কিন্তু তিরিশ ডিগ্রি পর্যন্ত আমরা দেখতে পাই। এই তিরিশ ডিগ্রির মধ্যে তিনটি নক্ষত্র থাকে, চিত্রা, স্বাতী এবং বিশাখা, অর্থাৎ মঙ্গলের নক্ষত্র, রাহুর নক্ষত্র এবং বৃহস্পতির নক্ষত্র কিন্তু থাকে। এর মধ্যে রাহুর নক্ষত্র পূর্ণ অবস্থায় প্রায় তেরো ডিগ্রি কুড়ি মিনিট থাকে, কিন্তু মঙ্গলের নক্ষত্র এবং বিশাখা নক্ষত্র ভগ্ন নক্ষত্র হিসেবে এখানে অবস্থান করে। ফলে নক্ষত্র ভেদেও কিন্তু পরিবর্তন দেখতে পাওয়া যায়। টোটালটাই আলোচনা করার চেষ্টা করব, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। যদিও প্রোগ্রামটি দিতে একটু দেরি হয়ে গেল, কিন্তু আমি কোনো রকম কার্পণ্য করব না আপনাদের এই মাসটা বলার ক্ষেত্রে। তাই যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন, সাবস্ক্রাইব করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অনলাইনে প্রেডিকশান দিই। যারা অনলাইনে প্রেডিকশান নিতে চান ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশান আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনায়। এই মাসে আপনাদের রাশিতে কোনো গ্রহকে দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু এই মাসে মঙ্গলের দৃষ্টিটা আপনাদের রাশিতে পড়ছে। দ্বিতীয়ভাবে কোনো গ্রহ নেই, কিন্তু দ্বিতীয়ভাবে একাধিক গ্রহের দৃষ্টি আপনাদের দ্বিতীয়ভাবে পড়বে। মঙ্গলের অষ্টম দৃষ্টিটা আপনাদের দ্বিতীয়ভাবে পড়বে। বৃহস্পতি, শুক্র, বুধ এবং রবি এই চারটি গ্রহের দৃষ্টি আপনাদের দ্বিতীয়ভাবে পড়বে। ফলে দ্বিতীয় ভাব ভীষণভাবে অ্যাক্টিভ। শনির দৃষ্টি এবং রাহুর দৃষ্টি পড়ে আছে। পঞ্চমভাবে শনি বসে আছে, সারা মাসই শনি থাকবে এবং মাসের এন্ডে কিন্তু শনি বক্রিয় হবে। এবং ষষ্ঠভাবে রাহু বসে আছে, সপ্তমভাবে মঙ্গল সক্ষেত্রী, অষ্টমভাবে রবি, বুধ, শুক্র এবং বৃহস্পতিকে দেখতে পাচ্ছি। বৃহস্পতি বুধ বারো তারিখে আপনাদের ভাগ্যস্থানে সক্ষেত্রী হয়ে যাবে, রবি পনেরো তারিখে আপনাদের ভাগ্যস্থানে মিথুন রাশি গোচর করবে এবং শুক্র চোদ্দ তারিখে আপনাদের ভাগ্যস্থানে গোচর করবে। কেতু দ্বাদশভাবে বসে আছে এবং মাসের শুরুতে চন্দ্র কিন্তু আপনাদের ষষ্ঠভাবে রাহুর সঙ্গে মীন রাশিতে বসে থাকছে। এই হচ্ছে গোচর ফল। এর সাপেক্ষে আলোচনা করব। প্রথমেই বলবো আপনাদের ব্যক্তিগত দিক থেকে কেমন আসবে। ব্যক্তিগত দিক থেকে একটা পজিটিভনেস অবশ্যই আপনারা দেখতে পারবেন। প্রথম কথা হচ্ছে মঙ্গলের দৃষ্টি পড়ছে। মঙ্গল হচ্ছে উদ্যম, মঙ্গল হচ্ছে আগুন, ফায়ার এলিমেন্টসের মধ্যে পড়ে মঙ্গল। সেই মঙ্গলের দৃষ্টি যখন আপনাদের রাশির ওপর পড়বে, আপনার মধ্যে একটা উদ্যম, একটা পজিটিভনেস কিন্তু আপনারা দেখতে পারবেন। ফলে যার মধ্যে উদ্যম আছে, যার মধ্যে পজিটিভনেস আছে, সে কিন্তু যে কোনো কাজকে খুব সহজে অ্যাচিভ করতে পারে। ফলে সেই জায়গাটা কিন্তু আপনারা ভরপুর রূপে পাবেন, আলাদা একটা এনার্জি আপনারা নিজেদের মধ্যে দেখতে পারবেন।
সেটাকে কাজে লাগাতে পারবেন। ভয় ডরটা একটু কমই কাজ করবে এই মাসে আপনাদের মধ্যে, সেই জায়গাটা ভালো। তুলা রাশির জাতক জাতিকারা এমনি খুব ব্যালেন্সিং মেন্টালিটি নিয়ে চলে। তুলা হচ্ছে একটা তুলা দণ্ড, দাড়িপাল্লা, তুলার সিম্বল। এরা সব জায়গাতে ব্যালেন্স করে। আমি দেখিনি খুব একটা যে তুলা রাশির জাতক জাতিকারা ভীষণভাবে কারোর সঙ্গে বিবাদে জড়িয়ে যাচ্ছে, ভীষণভাবে কারোর সঙ্গে ঝগড়া করছে বা কোনো অশান্তির কারণ হচ্ছে, এটা কিন্তু তুলা রাশিকে দেখতে পাওয়া যায় না ন্যাচারালি। এরা চেষ্টা করে, পরিস্থিতি হয়তো সাপোর্ট করে না বলে এরা সমস্যায় পড়ে, কিন্তু এরা যতখানি পারে ততটাই চেষ্টা করে সব জায়গাটাকে ব্যালেন্স করে চলা। এটা কিন্তু তুলা রাশির ভীষণ একটা পজিটিভ গুণ। তাই অবশ্যই এদের কিন্তু মঙ্গলের দৃষ্টি অবশ্যই আপনাদেরকে আরও পজিটিভ করবে। শুক্র সক্ষেত্রী হয়ে অষ্টমভাবে বসে আছে, ফলে সক্ষেত্রী অবস্থায় বুধের সঙ্গে বুধাদিত বুধের সঙ্গে লক্ষ্মীনারায়ণ রাজযোগ করে বসে আছে, সেই জায়গাটা আরও ভালো। ফলে সেখানে দাঁড়িয়ে আপনাদের মধ্যে কিছু শখ শৌখিনতা পূরণ, শুক্রের জাতক জাতিকা হওয়ার জন্য আপনাদের মধ্যে একটু আর নিজেদের সাজিয়ে গুছিয়ে রাখা, নিজেদেরকে আপডেট রাখা, এটা আপনাদের স্বাভাবিক একটা বৈশিষ্ট্য এবং সেটা কিন্তু এই মাসে আরও বৃদ্ধি পাবে। নিজেকে কিভাবে আপডেট করা যায়, নিজেকে কিভাবে আরও পজিটিভভাবে উপস্থাপনা করা যায়, এই জায়গাটা কিন্তু আপনাদের আরও বেটার দেখতে পাওয়া যায়, সেই জায়গাটা ভালো। ফিনান্সিয়াল দিক থেকেও মাসটা ভালো যাবে, কেননা দীর্ঘদিন রাহু এবং শনির দৃষ্টি পড়ে আছে, কিন্তু এই মাসে একাধিক গ্রহের দৃষ্টি, শুক্রের নিজের ঘরে বসে দৃষ্টি দিচ্ছে সক্ষেত্রী হয়ে, বৃহস্পতির দৃষ্টি, বৃহস্পতির দৃষ্টি তো এক বছর থাকবে, এবং রবির দৃষ্টি, বুধের দৃষ্টি দ্বিতীয়ভাবে পড়ার জন্য মঙ্গলে অষ্টম দৃষ্টি, এতগুলো গ্রহের দৃষ্টি পড়ছে দ্বিতীয়ভাবে। ফলে পরিবারে তো কোনো অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা প্রবলভাবে দেখতে পাওয়া যায়। বাড়িতে কোনো অনুষ্ঠান হলো, কোনো অনুষ্ঠানে আপনার যোগদান করে সেখান থেকে আনন্দ লাভ করতে পারলেন, সেই জায়গাটা খুব ভালো আছে। কথাবার্তার মধ্যে অনেক বেশি পজিটিভনেস, বোল্ডনেস দেখতে পাওয়া যাবে। যারা রাজনীতিবিদ আছে এদের দিক থেকে কিন্তু ভালো, যারা সাংবাদিক আছে বা যারা কথার উপর ভিত্তি করে তাদের জীবিকা অর্জন করে এদের দিক থেকে কিন্তু মাসটা ভালো যাবে। আর্থিক দিক থেকে এক কথায় মাসটা ভালো, একাধিক সোর্স থেকে আপনাদের অর্থ আসতে পারে, লামসাম কিছু অর্থ চলে আসতে পারে, সেই জায়গাটা কিন্তু ভালো পাবেন। যাদের অবশ্যই সেই জায়গাটা আছে, হয়তো প্রাপ্তিযোগ আছে কিন্তু পাচ্ছে না টাকাটা, অনেকদিন ধরেই পাবে পাবে করছে কিন্তু টাকাটা আসছে না, তাদের ক্ষেত্রে কিন্তু সেই জায়গাটা আছে। তাহলে অর্থ হঠাৎ করে আসার জায়গা আছে। তা বলে আমি বলবো না লটারি কাটুন, সেটা বলবো না, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু লামসাম কিছু অর্থ আপনাদের আসার জায়গা কিন্তু থাকছে জুন মাসে। কমিউনিকেশানগুলো ভালো হওয়ার জন্য অনেক কাজ, পেন্ডিং কাজ করে নিতে পারবেন। বাড়িতে মানুষজনের সমাগম আপনাদের আনন্দের কারণ হতে পারে।
সেই জায়গাগুলো কিন্তু একেবারে ভালো দেখতে পায়। যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, অনলাইনে কাজ করছে, এদের দিক থেকে কিন্তু তাদের কোনো প্রোগ্রাম ভাইরাল হওয়া, কোনো নিজেকে নিজেকে স্প্রেড করার মতো জায়গা কিন্তু পাবে। ভাই বোনের সম্পর্ক ভালো থাকবে, সেদিক থেকে কিন্তু ছোটোখাটো ভ্রমণ আপনাদের এই মাসে করতে হতে পারে, সেই জায়গাগুলো আপনারা ভালো পাবেন। শিক্ষা, বাড়ি, গাড়ি, মাতৃস্থানের দিক থেকে দেখুন, আপনাদের চতুর্থভাবে বৃহস্পতির দৃষ্টি পড়ছে এবং শনি আপনাদের পঞ্চমভাবে বসে আছে চতুর্থপতি। সেদিক থেকে পড়াশোনার ক্ষেত্রে মনোসংযোগ বৃদ্ধি পাবে, পড়াশোনার ক্ষেত্রে পজিটিভ, কেন চতুর্থের পঞ্চমে কিন্তু বৃহস্পতির অবস্থান, সেখানে দাঁড়িয়ে এডুকেশন দিক থেকে ভালো ফল আসবে, পড়াশোনায় মনোসংযোগ বৃদ্ধি পাবে, কিন্তু পরিশ্রম বাড়াতে হবে, সেই জায়গাটা খেয়াল রাখতে হবে। মাতৃস্থানের দিক থেকেও শুভ ফল পাবেন, সেই দিক থেকে বিশেষ বাধা আমি দেখতে পাচ্ছি না। বন্ধুভাগ্য এই মাসে যথেষ্ট ভালো, সেদিক থেকে আপনারা ভালো ফল পাবেন। যারা বাড়ি গাড়ি কিনতে চাইছেন এই সময়টা তারা চেষ্টা করতে পারেন, অবশ্যই কিছু ল্যান্ড প্রপার্টি, বাড়ি গাড়ি কেনার যোগ কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। সেই জায়গাগুলো ভালো। অর্থাৎ চতুর্থ ভাব কিন্তু অ্যাক্টিভভাবে থাকছে বৃহস্পতির দৃষ্টি পড়ার জন্য। হয়তো দেখা যাচ্ছে দীর্ঘদিন কোনো বাড়ি গাড়ি কেনার পরিকল্পনা করছেন কিন্তু সেটা বাস্তবায়িত হচ্ছে না, এখন কিন্তু চেষ্টা করতে পারেন, সেই জায়গাটা ভালো ফল পাবেন। প্রেমের দিক থেকে, সন্তানের দিক থেকে আপনাদের একটুখানি প্রেমের ক্ষেত্রে বিশেষ করে একটু সমস্যা আছে, কোথাও একটু ভুল বোঝাবুঝি হয়ে গেল, কারণ শনি যতই ভালো থাকুক একটু প্রবলেম কিন্তু ক্রিয়েট করবে। এখান থেকে মানসিক ডিস্টারবেন্স আসতে পারে যারা প্রেমিক প্রেমিকা আছে তাদের ক্ষেত্রে। মানে দেখা যাচ্ছে সেই সম্পর্কটা সে যেমন আপনি চাইছেন সেই রকম হচ্ছে না, বা ছোটোখাটো ব্যাপার নয় দূরত্ব এসে যাচ্ছে, ছোটোখাটো কথাকে কেন্দ্র করে ভুল বোঝাবুঝি হচ্ছে। এগুলোকে কমানোর চেষ্টা করুন। শনি কিন্তু কোথাও সন্দেহবাতিকতা দিয়ে দেয়, সেই জায়গা থেকে কিন্তু সমস্যা আসতে পারে। ফলে এই জায়গাগুলো থেকে নিজেদের বের করে আনুন, সম্পর্ককে আরও গভীর করার চেষ্টা করুন, না তো কোথাও একটু ডিস্টারবেন্স প্রেমের ক্ষেত্রে কিন্তু চলছে তুলা রাশির জাতক জাতিকাদের, সেই জায়গাটা আপনাদের একটু বুঝে চলতে হবে। সন্তানের ক্ষেত্রে সন্তানের দেখা গেল একটু গাফিলতি, সন্তান একটু কুড়েমি করছে, কাজ করতে চাইছে না, পড়াশোনাটা ঠিক মন দিয়ে করছে না, পড়াশোনা ভালোভাবে চিন্তা নেই, সন্তানের পড়াশোনা ভালো হবে। এবার মা বাবাদের হেডেক থাকে, কম পড়ছে, যতই পড়ুক কম পড়ছে মনে করে, ফলে সেই জন্য আপনারা দেখবেন একটু ছেলে একটু যেন ছেলে বা মেয়ে আপনার সন্তান একটু কুড়েমি তা দেখতে পারবেন। তাই চেষ্টা করবেন অ্যাক্টিভভাবে যাতে ওরা চলে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। একটু ঠান্ডা লাগা, একটু হাড়ের কোনো প্রবলেম, স্কিনের প্রবলেম, দাঁতের প্রবলেম, চুলের কোনো প্রবলেম, চুল পড়ে যাওয়া, এইসব সমস্যাগুলো কম বেশি কিন্তু থাকতে পারে। সেই জায়গাগুলো সন্তানের দিক থেকে আসতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন।
মাঝে মাঝে কিন্তু যেহেতু পঞ্চমে শনি, মাঝে মাঝে হয়তো কোনো একটা বড় কাজ করলেন, তারপর মনে হলো না একটু রেস্ট করে নিই, অনেক বেশি কাজ করে ফেলেছি, এই জিনিসটা কিন্তু আপনাদের থাকতে পারে। তাই ধারাবাহিকতা রাখার চেষ্টা করবেন। মাঝে মাঝে কিন্তু ধারাবাহিকতায় ব্রেক আসতে পারে, বাধা আসতে পারে, সেই ধারাবাহিকতা রাখার জন্যে আপনারা কিন্তু অ্যাক্টিভ থাকবেন, না তো কোথাও একটু মাঝে মাঝে কিন্তু একটু গাফিলতি আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। সবই ভালো চলছে, করছেন, কিন্তু মাঝে মাঝেই দেখছি একটু দেখা যাচ্ছে একটু গাফিলতি এসে গেল, কাজের মধ্যে একটু হালকা ভাব দিয়ে ফেলেন, এই জায়গাগুলোকে কিন্তু একটু কভার আপ করবেন। যারা আর্টিস্ট আছে, শিল্পী আছে, এদেরকে আরও বেশি পরিশ্রম কিন্তু করা উচিত এই মুহূর্তে। রোগ ঋণ শত্রুতার ক্ষেত্রে শরীরের ব্যাপারে একটু খেয়াল রাখবেন। শরীরটা খুব একটা যে ভালো ফল দেবে তা নয়, কিছু না কিছু শরীরে প্রবলেম কিন্তু থাকছে। হতে পারে লিভারের কোনো প্রবলেম, হতে পারে স্কিনের কোনো প্রবলেম, অ্যাজমাটিক কোনো প্রবলেম, হাঁপানি কোনো প্রবলেম, এই জায়গাগুলো কিন্তু আপনাদের একটু ভোগাতে পারে। তাই শরীরের ব্যাপারে খেয়াল রাখবেন, খাওয়া দাওয়ার ব্যাপারে খেয়াল রাখবেন। খাওয়া দাওয়ার অনিয়মের জন্য অনিয়মের জন্য কিছু শারীরিক প্রবলেম বাড়তে পারে। চেষ্টা করবেন যত রিচ খাবার কম খাওয়া যায়, সেই জায়গাটা আপনাদের খেয়াল রাখা দরকার। রাহু ষষ্ঠে বসে আছে, দশমভাবে দৃষ্টি দিচ্ছে, তাহলে যদি ইন্টারভিউ থাকে তাহলে অবশ্যই সেখানে কিছু সফলতা পাওয়ার জায়গা আছে। যদি লোন সংক্রান্ত কোনো কাজ আপনাদের আটকে থাকে এই মাসে, সেটা কিন্তু অবশ্যই আপনাদের স্যাংশন হয়ে যাবে, অ্যাপ্রুভ হয়ে যাবে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। শত্রুতা কিন্তু কিছু থাকবে, কর্মই করুন, ব্যবসাই করুন, একটুখানি শত্রুতার সম্মুখীন আপনাদের হতে হবে। যদিও শত্রুতা করে আপনাদের সঙ্গে কেউ পেরে উঠবে না, কিন্তু ডিস্টার্ব করার চেষ্টা করবে। সেই জায়গাটা আপনাদের একটু মাথা ঠান্ডা রেখে চলবেন, সব ব্যাপারে নিজেকে জড়াতে যাবেন না, তাহলে কিন্তু মোটামুটি ভালো ফল পাবেন। ষষ্ঠে রাহু কিন্তু যথেষ্ট বলশালী হিসেবে ধরা হয়। তাহলে সে রাহু কিন্তু নানা রকম যদি ম্যালেফিক থাকে, অশুভ থাকে, তাহলে উটকো কিছু ঝামেলায় জড়িয়ে দেয়, অযথা কিছু ঝামেলায় জড়িয়ে দেয়, আইনগত দিক থেকে কোনো সমস্যা তৈরি করে, শ্বশুরবাড়ির মানুষজনের সঙ্গে সমস্যা তৈরি করে। আবার যদি বেনিফিট থাকে, পজিটিভ থাকে, তাহলে কিন্তু যে কোনো প্রতিযোগিতায় জয়লাভ করায়, যে কোনো কন্টেস্টে জয়লাভ করায়, শত্রু তারা পরাস্ত হয়। তাহলে রাহুর অবস্থান দুরকমভাবেই ফল দিতে পারে।
সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে কারোর ক্ষেত্রে এই জায়গাটা পজিটিভলি আসবে, কারোর ক্ষেত্রে নেগেটিভভাবে আসতে পারে। বিদেশ যাত্রার ক্ষেত্রে কিন্তু শুভ ফল দেবে। রাহু কিন্তু বিদেশ যাত্রার ক্ষেত্রে খুব পজিটিভ ফল দেয়। ফলে যারা বিদেশে যেতে চাইছেন তাদের দিক থেকে কিন্তু চেষ্টা করা উচিত। যারা কর্ম করছেন বিদেশে যেতে চাইছেন তাদের দিক থেকে কিন্তু রাহু এখন ভালো ফল দেবে। বিবাহিত জীবন ব্যবসার দিক থেকে রাহু ষষ্ঠে কিছু ক্ষেত্রে কিন্তু সমস্যা তৈরি করে বিবাহিত জীবনের ক্ষেত্রে, কিন্তু মঙ্গল সক্ষেত্রী হয়েছে। মঙ্গল অবশ্যই আপনাদের কিছু বিবাহের যোগাযোগ আনবে, সেই জায়গাটা ভালো। কিন্তু সপ্তমে মঙ্গল সক্ষেত্রী, পার্টনারের দিক থেকে কোনো অ্যাচিভমেন্ট আপনারা দেখতে পারবেন। দীর্ঘদিন পার্টনার হয়তো কোনো কিছু পেছনে প্রচেষ্টা করছে, কর্ম বা ব্যবসা করছে, সেখানে কিন্তু তার মধ্যে একটা পজিটিভনেস আপনারা দেখতে পারবেন। পার্টনারের সাপোর্ট কিন্তু আপনারা মেন্টালভাবে পাবেন, সেই জায়গাটা কিন্তু পার্টনার এই মাসে আপনাদের যথেষ্ট সাপোর্ট দেবে, সেই জায়গাটা থাকছে। পার্টনার দিক থেকে বেটার ফল কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, সেদিক থেকে অনেকটাই পজিটিভ রেজাল্ট পাবেন। কোনো সমস্যা চলছিল, ধরুন মঙ্গল ষষ্ঠভাবে রাহুর সঙ্গে অঙ্গারক যোগ করে বসেছিল, হঠাৎ করে হয়তো কোনো সমস্যা তৈরি হয়েছিল। মানে সমস্যা যখন তৈরি হয় আগের থেকে বোঝা যায় না সমস্যা কেমন তৈরি হচ্ছে, হঠাৎ করে তৈরি হয়ে যায় এবং সেটা চরম জায়গায় অনেক সময় চলে যায়, মানুষ কিছু বোঝার আগেই চলে যায়। তাই এখন কিন্তু একটু ধৈর্য ধরুন, সেই সমস্যা মিটেও যাবে, পজিটিভ হয়ে যাবে পরিস্থিতি। যাদের ক্ষেত্রে কোর্ট কেস চলছে তাদের ক্ষেত্রে হয়তো একটা সলিউশন চলে আসতে পারে, সেই জায়গাটাও কিন্তু থাকছে। ব্যবসার দিক থেকে ভালো, সপ্তমপতি সপ্তমভাবে সক্ষেত্রী, ফলে ব্যবসার দিক থেকে ভালো পাবেন। মঙ্গলের শনির দৃষ্টিটা মঙ্গলের উপর পড়ে আছে, ফলে মঙ্গল সক্ষেত্রী হওয়ার জন্য অতটা এফেক্ট কিন্তু শনি দিতে পারবে না, যেহেতু মঙ্গল এখন অনেক বেশি বলশালী, নিজের ঘরে বসে আছে। আপনাদের হঠাৎ করে কোনো অ্যাচিভমেন্ট দেখতে পারবেন, কোনো দেখা যাচ্ছে দীর্ঘদিন কোনো টপমোস্ট পদ পাওয়ার জন্য চেষ্টা করছে আপনার পার্টনার, হঠাৎ করে সেই জায়গাটা অ্যাচিভমেন্টটা চলে আসতে পারে। দশমপতি একাদশপতির দৃষ্টি আপনাদের সপ্তমভাবে পড়ে আছে, সেই জায়গাটা কিন্তু ভালো। কিন্তু শনি মঙ্গল যোগ আছে, মাঝে মাঝে কিন্তু একটু মাথা গরম করতে পারে আপনার পার্টনার, সেই জায়গাটা আপনাদের একটু ব্যালেন্স করে চলতে হবে। যদিও তুলা রাশির জাতক জাতিকারা যথেষ্ট ব্যালেন্স করে চলতে পারে। অষ্টমভাবে একাধিক গ্রহের সন্নিবেশ থাকছে, ফলে অষ্টম ভাব যদিও শুভ ভাবনা, কিন্তু দ্বিতীয়ভাবে দৃষ্টি পড়ার জন্য আর্থিক দিক থেকে যথেষ্ট পজিটিভ ফল দেবে। দীর্ঘদিনের কোনো পৈতৃক সম্পত্তি থেকে লাভ করিয়ে দিতে পারে, হঠাৎ লামসাম অর্থ আপনাদের চলে আসতে পারে। পার্টনারশিপ ব্যবসায় যথেষ্ট গেইন হতে দেখা যাচ্ছে, সেই জায়গাটা ভালো।
পাশাপাশি কোনো প্রপার্টি কিনতে গেলেন, কোনো বড় স্টেপ নিলেন, তার জন্য কিছু খরচ কিন্তু আপনাদের বাড়তে পারে। অষ্টম ভাব থেকে ম্যাক্সিমাম গ্রহ, তিনটে গ্রহ মাসের মিডিল হাফেই আপনাদের ভাগ্যস্থানে চলে আসবে। আর সেই জায়গাটা কিন্তু আবার পরিস্থিতির মধ্যে পজিটিভ চেঞ্জ আপনারা দেখতে পারবেন। কারণ বুধ সক্ষেত্রী হয়ে যাবে বারো তারিখে আপনাদের ভাগ্যপতি, ফলে ভাগ্যের দিক থেকে হঠাৎ করে একটা শুভ পরিবর্তন আপনাদের দেখতে পাওয়া যাবে। প্রথম হাফটা কোথাও হলো ভাগ্যের একটু বিড়ম্বনা কম বেশি দেখতে হতে পারে বারো তারিখ পর্যন্ত, কিন্তু বারো তারিখের পরেই আপনাদের ভাগ্য হঠাৎ করে যেন পরিবর্তন হয়ে যাবে। হঠাৎ করে ভাগ্য, ধরেন বারো তারিখের পরে যদি কোনো বিশেষ কাজ থাকে দেখবেন সেটা পজিটিভ হবে। তাই চেষ্টা করুন বারো তারিখের পরে ভাইটাল কাজগুলো রাখতে, কেননা শুক্রও কিন্তু চোদ্দো তারিখে আপনাদের ভাগ্যস্থানে চলে আসবে এবং বুধের সঙ্গে একটা রাজযোগ তৈরি করবে। রবিও পনেরো তারিখে আপনাদের ভাগ্যস্থানে চলে আসবে। আপনাদের একাদশপতি ভাগ্যস্থানে অবস্থান, এই যে ভাগ্যস্থানে তিন তিনটি গ্রহের অবস্থান এবং আপনাদের তৃতীয়ভাবে তখন দৃষ্টি দেবে, ফলে ভাগ্য যেন অনেক বেশি সুপ্রসন্ন হয়ে যাবে, ভাগ্য অনেক বেশি অ্যাক্টিভ থাকবে। ফলে ভাগ্য সাথ দেওয়া মানেই সব কাজের মধ্যে পজিটিভনেস দেখতে পাওয়া। হঠাৎ করে পিতার দিক থেকে শুভ ফল পাবেন, হায়ার এডুকেশনের দিক থেকে শুভ ফল পাবেন, দূরযাত্রা হতে পারে, প্রয়োজনীয় দূরযাত্রা হতে পারে, সেই জায়গাগুলো ভালো। ছোটোখাটো ভ্রমণ করতে হতে পারে, কমিউনিকেশানগুলো আরও বেশি বিল্ড আপ করবে, ভাই বোনের সঙ্গে সম্পর্ক আরও বেশি পজিটিভ থাকবে। সেই জায়গাগুলো কিন্তু ভাগ্য অটোমেটিক্যালি আপনাদের কিন্তু সাথ দিতে আরম্ভ করবে। তাহলে ফার্স্ট হাফের থেকে মাসের প্রথম বারো তারিখের পর্যন্ত একরকম, তারপরে পরিস্থিতি কিন্তু আরও বেটার আপনারা দেখতে পারবেন। এদিক থেকে ভালো, কর্মের দিক থেকেও মাসটা ভালো। কর্মে কিছু পরিবর্তনের কিন্তু ইঙ্গিত দিচ্ছে রাহুর দৃষ্টি পড়ে থাকার জন্য, মঙ্গলের দৃষ্টিটাও পড়ছে। ফলে কোথাও একটু দেখুন কর্মস্থানে কোথাও একটু সমস্যা তৈরি হতে পারে। সমস্যা তৈরি হওয়া মানে যে চাকরি চলে যাবে তা নয়, হয়তো দেখা গেল কোনো চেঞ্জ হয়ে গেল, আপনার কর্মের ডিপার্টমেন্টাল চেঞ্জ হয়ে গেল, বা কর্মের ক্ষেত্রে কোনো কিউ চেঞ্জ হয়ে গেল, বা কোনো স্থানান্তর হলো, এরকম জায়গাটা কিন্তু আছে। আর যদি কর্মস্থানে কোনো সমস্যা তৈরি হয় একটু মাথা ঠান্ডা রেখে চলবে, তাহলে আরও বেটার আপনারা পাবেন। কিন্তু কর্মহানির মতো যোগ কিন্তু একেবারেই নেই। যারা এমএনসিতে কাজ খুঁজছেন, বিদেশি কোনো কোম্পানিতে বা কোনো বাইরে যেতে চাইছেন, ফরেন কান্ট্রির কোনো ফরেন কান্ট্রিতে যেতে চাইছেন, তাদের জন্য কিন্তু এই মাসটা ভালো ফল দেবে। কর্মের নতুন যোগাযোগ কিন্তু অনেকটাই বাড়বে। যারা দীর্ঘদিন চেষ্টা করছিলেন কর্মের, কর্মহীন হয়েছিলেন, অনেকেই দেখতে পারবেন এক তারিখের পর থেকেই কিন্তু কর্মের যোগাযোগ আসবে মঙ্গলের দৃষ্টিটা পড়ার ফলে।
সেই জায়গাটা কিন্তু কর্মপ্রাপ্তির যোগ আছে, ভালো ফল পাচ্ছেন। আর সেই দিক থেকে ভালো, আরও বেটার অপরচুনিটি আসতে পারে। ধরেন একটা কাজ করছেন, আরেকটা কাজ খুঁজছেন, সেখানে কিন্তু তার প্যাকেজ বেশি হবে, ভালো হবে, সেই জায়গাটা কিন্তু আরও বেটার দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, যারা পরিবর্তন চাইছেন, যে ট্রান্সফার নিতে চাইছে, অবশ্যই এই টাইমটা চেষ্টা করুন। ট্রান্সফার যোগ কিন্তু তুলা রাশি চলছে, সেই জায়গাটা ভালো পাবেন। একাদশপতি ভাগ্যস্থানে প্রথমে অষ্টমে, তারপর ভাগ্যস্থানে অবস্থান। অবশ্যই পনেরো তারিখের পরে আরও বেটার ফল দেবে রবির অবস্থান। সেখান থেকে ভাগ্যপতি যখনই মিথুন রাশিতে আসবে আপনাদের অনেকটাই বেটার ফল পরিস্থিতির মধ্যে আপনারা দেখতে পারবেন। শনির দৃষ্টি আপনাদের পড়ে আছে একাদশভাবে, ফলে কাজ করতে একটু বেগ আসতে পারে, কিন্তু যদি লেগে থাকেন অবশ্যই সেটা অনেক বেশি পজিটিভ হয়ে আপনাদের সামনে আসবে। তাই গাফিলতিটাকে এই মাসে করবেন না, তাহলে বেটার ফল পাবেন। বিদেশ যাত্রার সম্ভাবনা যাদের এই মাসে চেষ্টা করছেন, চোদ্দো তারিখে মানে বারো তারিখে পরে বিদেশ যাত্রার পথ আরও বেশি প্রসন্ন হবে। খরচের প্রবণতা যদি বলেন, খরচের প্রবণতা তো থাকছেই, কিছু খরচ কিন্তু হবে, এমন না যে সেভিংস হবে না, সেভিংসও হবে, কিন্তু খরচের প্রবণতাও এ মাসে থাকবে। ফলে খরচটাকে একটু বুঝে করবেন। বড় কোনো প্রপার্টি ক্রয় করলেন, বড় কোনো ইনভেস্টমেন্ট করলেন বা বাড়ি গাড়ি ক্রয় করলেন, সেক্ষেত্রে কিছু ইনভেস্টমেন্টের জায়গা কিন্তু এই মাসে দেখতে পাওয়া যাচ্ছে। ওভারঅল পরিস্থিতি কিন্তু অনেকটাই বেটার আছে, কিন্তু সব দিক থেকেই যে পজিটিভ হয়ে যাবে সেটা তো কোনো সময় হয় না, কোনো রাশির ক্ষেত্রেই হয় না। ফলে যে জায়গাগুলো ভালো বললাম সেই জায়গাগুলোকে আরও পজিটিভ করার চেষ্টা করুন, তাহলে আরও বেটার ফল আপনারা পাবেন। থাকবেন। আর শুক্র যেহেতু আপনাদের রাশির অধিপতি, অবশ্যই নিজেকে যত নিজেকে যত আপডেট রাখতে পারবেন আপনাদের ভাগ্য তত বেশি আপনাদের সঙ্গ দেবে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এটুকুই। নমস্কার।